সার্ভিস রেকর্ড সেল বা গ্রুপ ডি আছে, সেখান থেকে একটা
শ্রদ্ধা জানাই। আমি এই এখানে এই ফিনান্স ডিপার্টমেন্টে আগেও এখানে আসছি, তো এখানে মোটামুটি সব কিংবা এটিআইতে কোনো ট্রেনিং প্রোগ্রামে, আর তাছাড়া যেহেতু।
গুরুত্বপূর্ণ ব্যক্তি আমার বাবার আজ আটত্রিশ বছরের কর্মজীবন থেকে বিদায় নেওয়ার দিন, তাই আবার আজকের দিনের অনুভূতি রিলেটেড। মনে হলো আজ বিদায়ের দিন, বিদায় মানে পরে আগমন রঙিন কোনো দিনের, আজকে বিদায় তাই তো বিধি ব্যথা আর
মিতা মজুমদার।
যে আমি যখন এসএসসিতে এডি হিসাবে জয়েন করেছিলাম এবং সেখানে তখন দেবজ্যোতি ভট্টাচার্য মহাশয় ছিলেন secretary cum controller of examination, তখন তিনি রাখতে হবে। এবং সর্বোপরি বৃদ্ধ হয়ে গেলে একটা মানুষের আস্তে আস্তে যখন অ্যাডভান্স এজের দিকে।
যাওয়ার পরে কিন্তু স্যারের সাথে যখন কথা বললাম, তখন স্যার আমাকে শুধু একটা কথা বললো যে এত ভয় পাওয়ার কিছু বিষয় নাই, আমি একদম সাধারণ, আমার সাথে যারা কাজ করেছে তারা আমাকে চেনে, এত ভয় পাওয়ার। আর আমরা সত্যি ডিপার্টমেন্ট আমরা স্যারকে পেয়ে আমরা সত্যি গর্ববোধ করি যে তার মতন একটা মানুষকে আমরা এই ডিপার্টমেন্টে পেয়েছি এবং তার সাথে কাজ করতে পেরে আমরা সত্যিই কিন্তু আনন্দ। কারণ স্যার যেরকম মাটির মানুষ এবং আমাদের কর্মচারী বৃন্দের সাথে যেভাবে মিশে যেইভাবে ব্যবহারটা করেছেন, এটা আমাদের কাছে সব থেকে বড় পাওনা। আর সব থেকে বড় পাওনা যেটা আমার সারা জীবন মনে থাকবে, আমাদের অমিতদা যখন অসুস্থ হয়ে যখন রুবিতে ভর্তি, তখন আমরা যখন খবর পেলাম, আমরা মহাদেব বাবু দেবীদাকে জানালাম তাই এবং স্যারকেও জানালাম। স্যার কিন্তু তৎক্ষণাৎ আমাদের বললো যে ওকে দেখতে যাও তোমরা রুবিতে। এবং সেই সময় আমাদের যেহেতু ডিপার্টমেন্টে আমাদের দুটো গাড়ি, সেদিনকে সেই গাড়িটা আমাদের আসেনি। স্যার কিন্তু একবারও কাপণ্য করলেন না যে আমার গাড়িটা তোমরা নিয়ে যাবে না। স্যার সেদিনকে নিজেই বললো যে তোমরা আমার গাড়িটা নিয়ে যাও। তো আমরা বললাম স্যার আপনি ফিরবেন কি করে? তো দীপর আর আমি বললাম স্যার আপনি ফিরবেন কি করে? বলে আমার কথা চিন্তা করতে হবে না, আমি যে করে হোক চলে যাব, আগে আমাদের ছেলেটা অসুস্থ, তোমরা তাড়াতাড়ি দেখতে যাও। এই যে একটা মানুষ যে এত বড় একটা পদাধিকার, এত বড় একটা পোর্টফোলিও হোল্ড করছে, তার মুখে এই যে একটা কর্মচারীদের জন্য যে একটা চিন্তা ভাবনা, এটাই তো কর্মচারীদের কাছে সব থেকে বড় পাওনা। আমাদের এই ডিপার্টমেন্ট এই যে একটা মানুষকে পেয়েছে এবং আজকে আমরা যাকে হারাতে যাচ্ছি, এটাই আমাদের কাছে সব থেকে দুঃখের যে আমরা এই মানুষটাকে আমরা আজকে ডিপার্টমেন্ট থেকে হারাচ্ছি। তা আর কিছু বলবো না, আমরা চাই যে স্যার যাতে আবার পুনরায় যদি আমাদের এখানটাতে আসে এবং আমাদের সবার সাথে মিশে আমরা থাকতে পারি, এই আশা রেখে আজকে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আগামী দিন যাতে স্যারের ভালোভাবে কাটে, সবার সাথে মিশে কাটে এবং অনেকে রিটায়ার করার পরে হয়তো তার দিনগুলো হয়তো ঘরের মধ্যেই কেটে যায়, কিন্তু স্যার যেরকম পাঁচটা মানুষের সাথে মিশে কাটায় তাতে আমার মনে হয় না স্যারের খুব একটা অসুবিধা হবে। আর স্যারের যে ফেসবুকে আমি ফলো করি, ম্যাডামেরও ফলো করি, স্যার যেভাবে পরিবারের সাথে মিশে তার ছবিগুলো আমি দেখি, তাতে সত্যি ভালো লাগে যে স্যার পরিবারকে নিয়ে কতটা ভালো থাকতে পারবে এবং আগামী দিন ভালো থাকবে, এটাই আমাদের কাছে আশা এবং এই নিয়ে আমার সমস্ত বক্তব্য শেষ করছি।
ফিরিয়া যদি সে আসে আমার খোঁজে ঝরা গোলাপে আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে। ফিরিয়া যদি সে আসে আমার খোঁজে ঝরা বিদায় বাণী শোনাবে। ফিরিয়া যদি সে আসে যবে কাঁদিবে রমল সুরের কোমল রেঘাবে, আনিয়া সমাধি পাশে আমার বিদায়। ফিরিয়া যদি সে আসে, ফিরিয়া যদি।